ওখানে যাইতেছি সেটা ঘাস কাটবার। বিয়ানে উঠিয়া মুখ টুক ধুইয়া পরে সেটা খেন নাড়লাম। খেন নাই দিয়া ওখানে ঘাস কাটবার যাইতেছি। ওই রোদ উঠে পড়ছে, খেরও নাড়ন লাগে, ঘাসও নাড়ন লাগে।
কোন জায়গায় যাবা ঘাস কাটতা?
ঘাস এই যে এনতেই কাটবো আজকে, ফারাকে যাইতাম না। ফারাকে গেলে ওখানে ওই যে খের দিয়ে ভিজা খের একবারে নাইরা দিয়েছি, ওইটি হুকাই নাকতো না।
কাজের খুব ঝামেলা।
হ্যাঁ, এই না আবার দুধ দিয়ে নাগে মানুষের, কামের খুব চাপ। ওনা ভিডিও বানার পাইতেছি না, ঘাসও কাটন লাগে, আবার খের দিয়েও নাড়ন লাগে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু কও।
দর্শক ভাইয়েরা, ভিডিওটা আমগর একটু ভালা কইরা দেখেন দেন, খুব কষ্ট কইরা ভিডিও বানাইতেছি। যদি এই ভিডিও যদি কষ্ট কইরা বানাইতে যদি না দেখুন, তাইলে ভাই ভিডিও বানাই কোনো লাভ নাই আঙ্গরে। আঙ্গর আইডিয়াটা এই যে ঈদের পরের থেকে আমার অসুখ আছিল, পরে আইডিটা মনে করেন একটু ড্যামের পর থেকে গেছে গা। যদি আনেরা একটু সহায়তা করুন, তাইলে আঙ্গর আইডিটা উঠতে পারবো। ভাই, এইটাই আনে করতেন একটা কথা অনুরোধ, এইটাই আনেরা ভিডিওটা একটু আমার একটু সহায়তা করলে তাইলে মনে করেন ভিডিওটা ওদান উঠে পড়বো। আনেরা একটু সহায়তা করুন, খালি আমার একটু ভালোবাসা দেন, তাইলে এই ভিডিওটা উঠে পড়বো। আর যদি কোন যে না, আইডি ডাউন পড়ছে, ডাউন হয়ে থাক, যে আমরা ভিডিও দেখতাম না, কোনো কিছু না, তাইলে তো মনে করেন কাম হইতো না। খুব কষ্ট করে ভিডিও বানাইতেছি, এই রোদ নাই, বৃষ্টি নাই, ই নাই, ভিডিও বানাইতেছি।
ঝড় তুফান।
এই যে বৃষ্টি যাইতেছে, ঝড় তুফান যাইতেছে, কত কিছু যাইতেছে, ভিডিও বানানি কই বাদ দেই নাই। আনেরা ভিডিওটা একটু ভালো করে দেখ পাই।
কই যাইতেছে এখন?
ওখান যাইতেছি, এখান থেকে দুটা গাছ কাটবো।
ফেক।
আমার ঠেঙ্গো ব্যাগ বসে না, তোর ঠেঙ্গো ব্যাগ বসে।
দর্শক ভাইরা দিয়ে উদ্দেশ্যে কিছু বললা না?
দর্শক ভাই করে তো আমার যে এটা ভালা করে বুঝাই দিন লাগবো, দর্শক ভাইয়েরাই তো ভালা করে বুঝে যে এই যে খুব কষ্ট করতেছি, রোদ নাই, জল নাই, ই নাই, কাম কাজ থুইয়া এই যে দুই একটা ভিডিও বানাইতেছি, এটা যদি দর্শক ভাইয়েরা যদি ভালা করে দেখতা, একটু যদি খালি আমারে সহায়তা করে, তেই তো মনে করে যে আইডি ডাঙ্গর উঠে পড়ে। তে ভাই করে আর কি কইতাম?